আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক প্রিয় ছাত্র, বাট এগুলো ছাত্রী তো হবে না, কারণ ভারতীয় সেনা বিভাগে এই ধর্মীয় পণ্ডিতের জন্য ছাত্র দরকার, ছাত্রী নয়। হ্যাঁ, মেয়েদের জন্য কোনো পোস্ট নেই। যাই হোক, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি ভারতীয় সেনা বিভাগের মৌলভী পদে যারা পরীক্ষার্থী দিচ্ছেন, পরীক্ষার্থী আছেন, তাদের একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে পেপার 2 মৌলভী পদের জন্য, অর্থাৎ ইসলামিক জিকে নিয়ে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং সঙ্গে থাকুন, অবশ্যই উপকার আসবে। এছাড়া যারা আমার অন্য বিষয়ের, অর্থাৎ যারা নতুন দেখছেন ভিডিওটি, আমার প্লে লিস্টে গিয়ে দেখবেন, বিভিন্ন প্লে লিস্টে বিভিন্ন নামে ভিডিও আছে, বিশেষ করে নুরানি কায়দা, এছাড়া ভারতীয় কী বলে ওই মাদ্রাসা সার্ভিস কমিশনের, হ্যাঁ আছে, এছাড়া মদিনা আরবিক রিডার আছে, আল কিরাতুল আদিহা আছে, বিভিন্ন আর কি প্লে লিস্ট আছে, এগুলো দেখবেন, আপনাদের কাজে আসবে। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে, who died at first from Muhajirin, মুহাজিরিনদের মধ্যে সর্বপ্রথম কে মারা যান? তো হযরত উসমান ইবনে মাজুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি মারা যান। এক দাগের হলো। দুই number, who died at first from companion in Basra, অর্থাৎ বাসরার সর্বপ্রথম সাহাবাদের মধ্যে কে মারা যান? আবু উমামা বেহলি, যিনি অন্য মতে আবদুল্লাহ বাসার নামে পরিচিত। 3 নম্বর, who died at last from companions in Medina, মদিনায় সাহাবাদের মধ্যে কে সর্বপ্রথম সর্বশেষ মারা যান? লাস্ট, সর্বশেষ, তো জাখের ইবনে আবদুল্লাহ, জাখের ইবনে আবদুল্লাহ ইনি সর্বশেষ মারা যায় কোথায়? মদিনায়। 4 নম্বর, who was the first martyr of the followers of Muhammad সাল্লাম, মুহাম্মদ সাল্লামের যে অনুসারী বা অনুগামীদের মধ্যে কে প্রথম শহীদ হন? তিনি হলেন খাদিজা পুত্র হারিস। তো খাদিজা পুত্র হারিস। চার পাঁচ number, who is the first died persons by শুলবিদ in the history of Islam, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কে শুলবিদ্ধ হয়ে মারা যান? হ্যাঁ, খুবই অস্ত্র আঘাতের মধ্যে। হ্যাঁ, তো খুবাইব ইবনে আদি, তো খুবাইব ইবনে আদি যিনি শুলবিদ্ধ হয়ে মারা যান। 6 number, জিবরাইল আলাইহিস সালাম ওহী অবতরণ করতে আসতেন কোন সাহাবীর রূপ ধরে? সকলেরই জানা আছে, সাইয়্যিদুল আনসার হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে। 7 নম্বর, who first divided goods from the war into 5 parts? কে প্রথম যুদ্ধলব্ধ মালকে 5 ভাগে ভাগ করেছিলেন? অর্থাৎ যুদ্ধ শেষে যুদ্ধের যে মালগুলি এসেছিল যুদ্ধ লাভের পর, সেগুলিকে 5 ভাগে ভাগ করার যুক্তি দিয়েছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জাহাজ। তারপর 8-এর দাগের what is the full name of Abu Huraira? Abu Huraira এর পুরো নাম কি? তো আবু হুরাইরা এর পুরো নাম হলো আব্দুর রহমান সাখরা দোষী, যার পুরো নাম ছিল আব্দুল শামস। ইসলাম গ্রহণের পূর্বে, অর্থাৎ মুসলিম হওয়ার পূর্বে তার নাম ছিল আব্দুল শামস। তো আবু হুরায়রার পুরো নাম আব্দুর রহমান সাখরা দোষী। 9 নম্বর, who died in the first shooting of the history of Islam? অর্থাৎ ইসলামের ইতিহাসে প্রথম গুলিবিদ্ধ হয়ে মারা যান, গুলির আঘাতে, গুলিতে। হ্যাঁ, তো হজরত খোয়াইব ইবনে আদি। তো হজরত খোয়াইব ইবনে আদি ইনি প্রথম গুলিবিদ্ধ হয়ে মারা যান। হ্যাঁ, তারপর 10 দাগের whose title is Abu Abdullah? Abu Abdullah কার উপাধি? সাদ ইবনে মাজের। সাদ ইবনে মাজের নাম হলো আবু আবদুল্লাহ উপাধি। 11 নম্বর, who will be head from the senior in Jannat? জান্নাতে সিনিয়রদের হেডকে হবেন? তো বেহেস্তে পর্দাদের সর্দার হবেন হজরত আবু বাক্কার ও ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু। 12 নম্বর, who died at last from companion? সাহাবাদের মধ্যে সর্বশেষে মারা যান কে? তো সাহাবাদের মধ্যে সর্বশেষে মারা যান আবু উমামা বেহলি, যিনি আবদুল্লাহ বাসার নামে পরিচিত। 13 নম্বর, who is the inventor of algebra? বীজগণিতের আবিষ্কারক কে? তো আল খাওয়ারজিমি। হ্যাঁ, আল খাওয়ারজিমি, যিনি বীজগণিতের আবিষ্কারক, ঠিক আছে। নেক্সট 14 নম্বর, 14 নম্বর, who is the first author of encyclopedia? প্রথম বিশ্বকোষ রচয়িতা কে? আবু আবদুল্লাহ। তো 14 কা অ্যান্সার আবু আবদুল্লাহ। 15 নম্বর, who is the inventor of telescope? দূরবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক কে? তো দূরবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক হলেন আবুল হাসান। আবুল হাসান ইসলামে প্রথম, ঠিক আছে। তো পদার্থবিদ আবুল হাসান। Next 16 number, who is the chemical detector? অর্থাৎ রাসায়নিক আবিষ্কারক কে? রাসায়নিক আবিষ্কারক হলেন জাবির ইবনে হাইয়ান। জাবির ইবনে হাইয়ান, যিনি কেমিক্যালের আবিষ্কারক, ঠিক আছে। 17 number, who is the father of social science? সমাজ বিজ্ঞানের পিতা কে? তো সমাজ বিজ্ঞানের পিতা হলো ইবনে খালদুন রাদিয়াল্লাহ, ইবনে খালদুন। হ্যাঁ, তো 18 number, who is the inventor of compass machine? অর্থাৎ কম্পাস যন্ত্রের আবিষ্কারক কে? তো কম্পাস যন্ত্রের আবিষ্কারক হলো ইবনে আব্দুল মাজিদ, অর্থাৎ আব্দুল মাজিদের ছেলে।
19 number, who is the first inventor of the world map? কে পৃথিবীর মানচিত্র প্রথম আবিষ্কার করেন কে? তো ছয়জন মুসলিম ভূগোলবিদ, ছয়জন মুসলিম ভূগোলবিদ যারা প্রথমে ভারত বিশ্বের ম্যাপ বা মানচিত্র আবিষ্কার করেন। 20 number, what is the first map made of Muslims? মুসলিমরা তৈরি করেন প্রথম মানচিত্র কি? অর্থাৎ মুসলিমদের প্রথম তৈরি মানচিত্র হলো সুরাতুল আর্দ, অর্থাৎ পৃথিবীর আকৃতি। নেক্সট 21 নাম্বার, জলের গভীরতা ও স্রোত মাপার যন্ত্রকে আবিষ্কার করেন? ইবনে আব্দুল মাজিদ, অর্থাৎ আব্দুল মাজিদের ছেলে। 22 number, who is the paper detector from cotton? তুলো থেকে, হ্যাঁ, তো তুলো থেকে কাগজ আবিষ্কার করেন কে? তো ইউসুফ ইবনে উমার, ইউসুফ ইবনে উমার, যিনি তুলো থেকে কাপড়, এই পেপার, কাগজ আবিষ্কার করেন। 23 number, who first made the glass from manganese dioxide? Manganese dioxide থেকে গ্লাস, সর্বপ্রথম ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড থেকে কাঁচ তৈরি করেন কে? তো আর রাজি, আর রাজি বিখ্যাত একজন পণ্ডিত। হ্যাঁ, তারপরে who is the inventor of zero? Zero, হ্যাঁ, জিরোকে আবিষ্কার করেছিলেন আল খাওয়াজরেমি, ঠিক আছে, আল খাওয়াজরেমি জিরো আবিষ্কার করেছিলেন, কিন্তু আমরা জানি আবার আর্যভট্ট, যাক ওগুলো আমরা যাচ্ছি না। তারপরে 25 নাম্বার, 25, রাশিচক্র আবিষ্কার ও নির্ণয় করেন কে? হজরত দানিয়াল আলাইসাল্লাম। 26 number, who fixed the year count? বর্ষ গণনা ঠিক করেন কে? তো আল ফারাজি, আল ফারাজি বর্ষ গণনা ঠিক করেন। 27 নাম্বার প্রশ্ন, what is the full name of Muqaddama Ibn Khaldun? এই মোকাদ্দমা নামে একটা বই আছে যে ইবনে খালদুনের, তো এই বইটার পুরো নাম হলো কিতাবুল এবার ওয়া দেওয়ানুল মুবতাদা ওয়াল খবর ফি আইয়ামিল আরব ওয়াল আজাম ওয়াল বারবার ওয়া মান আসরাহম মিন জাউই সুলতানিল আকবর, ঠিক আছে। তো এটা মনে রাখবেন, খুবই দরকারি বইয়ের নাম এটা। 28, who is the writer of Mu'jamul Udaba? Mu'jamul Udaba একজন ভূগোলশাস্ত্রের বই একটা, মুজামুল উদাবা এর লেখককে? না ইয়াকুব ইবনে আবদুল্লাহ, যিনি ইয়াকুব ইবনে আবদুল্লাহ যিনি মুজামুল উদাবা বইটা রচনা করেছেন। 29 number, who is the best philosopher of the Muslim world? বিশ্ব মুসলিম জগতের শ্রেষ্ঠ দার্শনিক কে? তো আলকিন্দি, আলকিন্দি হলো মুসলিম জগতের বিখ্যাত একজন দার্শনিক। 30 নাম্বার প্রশ্ন, who first wrote the book of philosophy in Arabia? অর্থাৎ অ্যারাবিক, আরবি, সর্বপ্রথম আরবি বিষয়ে আরবি ভাষায় দর্শনের পুস্তক লেখেন কে? তো ইবনে আবি রাবি, ইবনে আবির রাবি, নবম শতাব্দীর যিনি, তিনি এই দর্শনের সর্বপ্রথম পুস্তক লেখেন। 31, who is called second Aristotle? অর্থাৎ দ্বিতীয় অ্যারিস্টটল কাকে বলা হয়? না তো আল ফারাবি, আল ফারাবিকে দ্বিতীয় অ্যারিস্টটল বলা হয়, ঠিক আছে।
তারপরে 32, the first Muslim scientist is Al Mawardi, 974 থেকে জন্ম, 1058 মৃত্যু। তো the first Muslim scientist অর্থাৎ বিশ্বে প্রথম মুসলিম বিজ্ঞানী হচ্ছে আল মাওয়ার্দি। 33 নাম্বার, হু রোট কিতাবুত তিব, চিকিৎসা শাস্ত্রের বই কিতাবুত তিব কে লেখেন? ইবনে সিনা। ইবনে সিনা চিকিৎসা শাস্ত্রের একটা বিখ্যাত বই যা বিশ্বে বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছিল। যাই হোক, এই বই থেকেই ডক্টররা ডাক্তারি শিক্ষা অর্জন করেন। যাই হোক, 33 নম্বরের ইবনে সিনা কিতাবুত তিব বইটি লিখেছি। আজকে এটুকুই ছিল ক্লাস এই 33টি কোশ্চেন নিয়ে। তো ইসলামিক জিকে খুব গুরুত্বপূর্ণ জিকে, এগুলো 33টি ক্লাস ভালোভাবে রপ্ত করুন আপনারা এবং মুখস্থ করতে থাকুন, ভালো করে পড়ুন। এই পরীক্ষাতে আপনাদেরকে পাস করতেই হবে এবং মৌলভী পদে চাকরি পেতেই হবে ভারতীয় সেনা বিভাগে, অর্থাৎ Indian army তে, rtjco-তে। যাই হোক, লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তো অবশ্যই মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।